আজকে সকালের ব্রেকফাস্টটা দিয়েই ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। আর কালকে তো তোমাদেরকে দেখিয়েইছি যে রাতে কড়াইশুঁটির পুর বানিয়ে রেখেছিলাম, যাতে সকালে তাড়াতাড়ি ব্রেকফাস্টটা তৈরি করে সবাইকে দিতে পারি। কেন মা পাপার এখন অনলাইন ক্লাস চলছে, ভাবা যায় সোনা পাপা আবার অনলাইন ক্লাস করছে, খুব মানে হাসিও লাগে। তো যাই হোক, সকালে টিফিন নিয়ে মামাম স্কুলে চলে গেছে, আর এখন আমি টিফিনটা খেয়ে কাজে লাগবো। তো বন্ধুরা, সকালে টিফিন খেয়ে, সকালে সবার টিফিন খাওয়ার পরে যা বাসন পড়েছিল সব বাসন কোসনগুলো এখানে রেখে গেছিলাম মেজে টেজে। এখন রান্নাঘর থেকে এই বাসনগুলো এখান থেকে পরিষ্কার করবো, কেন এখন রান্নাঘরে রান্না করব। আর রান্নাঘর সবসময় পরিষ্কার থাকলে দেখবে রান্না করতেও বেশ ভালো লাগে। আর তোমরা তো জানোই আমি তো নোংরাটা পছন্দ করি না, সবসময় যতক্ষণ পারি পরিষ্কার করেই রাখি। তো আজকে না রান্নাঘরে ঢুকতে অনেক দেরি হয়ে গেছে, ভেবে পাচ্ছিলাম না কি রান্না করব। মানে তাড়াহুড়োর মধ্যে যেই রান্নাগুলো করা যায় সেইভাবেই রান্না করছি। তো ডাল করব, কুমড়ো আলু ভাজা করব, আর হচ্ছে মাছের ঝাল করব। এই হচ্ছে আজকের রান্না। আর ডালটা আর ভাতটা বসিয়ে রেখে বাদবাকি কাজগুলো করছিলাম। স্নানটা করে বেরিয়েই আগে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। যতক্ষণ না আমি স্নান করি ততক্ষণ আমি চাল বার করে ভাত বসাই না। আর যদিও বা খুব এমার্জেন্সি হয়ে যায় তখন হয়তো নাইটি টাইটি ছেড়ে তখন বসাই। তো যাই হোক, কাজকর্ম তো থাকবেই, এক এক দিন এক এক রকমের মানে কাজ এত পড়ে যায়, খুব মানে অসুবিধা হয়ে যায়, খুব কাজের চাপ হয়ে গেলে রান্না করতে আসতেও দেরি হয়ে যায়। আর আজকে সোনা পাপার নতুন আন্টি এসেছিলো বাড়িতে পড়াতে। পাপাকে কদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে পাপার আন্টি একটা দরকার, পাপার আগে যে আন্টির কাছে পড়তো ওই আন্টির কাছে এখন পড়ছে না। তো খুব অনেক কিছু করে একটা আন্টি পাওয়া গেছে। তো সেই আন্টির সাথেও একটু কথা বলতে গিয়ে আরও দেরি হয়ে গেছে। তো পাপার আন্টি তো পড়িয়ে চলে গেছে, বইগুলো ওকে গুছাতে বলছি, ও না গুছিয়ে ও ঢোল বাজাচ্ছে। ঠিক আছে, ওর মতন ঢোল বাজাক, পরে আমি সময় পেলে বইগুলো গুছিয়ে দিচ্ছি। ও তো আর গুছাবে না, ওকে নামমাত্রই বলা যে বইগুলো গুছা, ও আরও অগুছানোগুলো করতে বেশ ভালো পারে। তো রান্নাবান্না যা যা করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর মাছের ঝালের মধ্যে একটা ডিম দিয়েছি, দেখতে পাচ্ছ কিনা জানি না, তোমাদের দাদাভাই বললো যে ও একটা ডিমের অমলেট করে মাছের ঝালের মধ্যে দিতে। তো দুপুরের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এখন এই বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। আজকে যে কীভাবে কত তাড়াতাড়ি রান্না করেছি শুধুমাত্র আমিই জানি। আর তার মধ্যে তো ডেলি কাচাকুচি আমার লেগেই থাকে, প্রত্যেক দিন কাচাকুচি, কোনো দিন কম বেশি হতে থাকে, কিন্তু প্রত্যেক দিন আমার কাচাকুচি লেগেই থাকে। আর সেই জন্য বলছি না, আজকে অনেক অনেক দেরিতে রান্নাঘরে ঢুকেছি, মানে 1 ঘন্টা কখন ঢুকেছি বলো তো, 12:45টার সময় রান্নাঘরে ঢুকেছি, 1:30টার মধ্যে কি 1:30টাও বাজেনি তখন আমার রান্না কমপ্লিট করে সোনা পাপাকে ভাত খাওয়ালাম।
বুদ্ধি করেও খুবই অল্প সময়ের মধ্যে আজকে রান্নাবান্না সারলাম। তো রান্নাবান্না তো বলেইছিলাম তোমাদেরকে কী কী করলাম, ফাইনাল লুকগুলোও দেখালাম। তো খাওয়া দাওয়া করার পরে বাসন কোসন মেজে এখন চলে এসেছি ছাদে। জামা কাপড়গুলো এবারে যদি না তুলি, রং জামা কাপড়গুলো এবারে জ্বলে যাবে। রোদের কিন্তু বহুত জোর, বহুত। তো এদিকে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি। আর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সেই, আর কাজের জন্য না মানে জামা কাপড়গুলো আজকে তুলতেও দেরি হয়ে গেছে। আর তোমাদের সাথে এখন দেখা হচ্ছে সেই একদম রাতের ডিনার বানাচ্ছি। তো আজকে হচ্ছে এত ক্লান্ত লাগছিলো যে সন্ধ্যে দিয়ে আর সেরকম একটা ভিডিও টিডিও করিনি। সন্ধ্যাবেলায় একটু পাপাকে পড়ালাম। তো চলো এখন ওই রুটি আর বাঁধাকপি করলাম, নিরামিষই বাঁধাকপি করেছি। একটু ধনে পাতা কড়াইশুঁটি দিয়ে এইভাবে বাঁধাকপি করলে রাতে রুটির সাথে খেতে বেশ দারুণ লাগে। তো ডিনারটা তো কমপ্লিট হয়ে গেছে। এখন সোনা পাপাকে মুখ টুক ধুইয়ে না মানে নাইটে যেই ক্রিমটা ওকে মাখায় সেটা মাখিয়ে দেবো, দিয়ে ওকে করিয়ে দেবো। আমার এখনও ডিনার করা হয়নি, আমার এখনও আরেকটু কাজ আছে। মানে সকালে যখন আন্টি পড়াতে আসবো ওই সময়টা না আমি খুব তাড়াহুড়োর মধ্যে থাকবো কালকে আবার। তার জন্য বই খাতাগুলো একটু গুছিয়ে রাখছি যাতে আন্টি আসলে আমি সেই বই ব্যাগটা অন্তত দিয়ে দিতে পারি। তো।